আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঝন্টু এগ্রিকালচার চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, কুল চাষ সম্পর্কে ভিডিও আলোচনা করব। এই যে কুল গাছগুলো দেখছেন, এই কুল গাছগুলো প্রথম বছরের কুল গাছ, বলসুন্দরী কুল গাছ। এগুলো প্রথম বছরের বলসুন্দরী কুল গাছ। এই যে কুলগুলো দেখছেন, একটু দেখেন, কুল এরকম মোটা হয়ে গেলে কি স্প্রে করতে হবে এবং কুল গাছ আমি কি মাসে লাগিয়েছি, কিভাবে যত্ন নিয়েছি, সেসব বিষয়ে আজকের আলোচনা করব। আমার এই কুল গাছ যেটা দেখছেন, এটা প্রথম বছরের কুল গাছ। এই কুল গাছটা আমি লাগিয়েছিলাম গত পৌষ মাসে কুড়ি তারিখে, মানে তখন খুব ভালোই ঠান্ডা ছিল, ঠান্ডার সময় লাগিয়েছিলাম এই চারাগুলো। ঠান্ডার সময় লাগানোর ফলে চারাগুলো যতদিন ঠান্ডা ছিল ততদিন চুপচাপ ছিল এবং যত্ন ছোট অবস্থায় তেমন কোনো যত্ন নিতে হয়নি। ছোট অবস্থায় গোড়ায় একটা করে এই যে এই যে বাঁশগুলো দেখছেন, এই যে বাঁশ, সে গোড়ায় ছোট অবস্থায় বাঁশগুলো দিয়েছিলাম। এই বাঁশগুলো দিয়ে গাছটাকে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম এবং গাছটা যাতে ঝড়ে উল্টে না যায় সেই জন্য বাঁশ দিয়ে বেঁধে দিয়েছিলাম প্রথম অবস্থায়। এবং গাছের যখন এক মাস বয়স হয়েছিল তখন এক একটা গাছের গোড়ায় পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রামই ধরেন, পঞ্চাশ গ্রাম পনেরো পনেরো সার গোড়ায় দিয়ে গোড়ায় হালকা করে মাটি ফাওড়া দিয়ে কেটে মানে গোড়া সারটা ঢেকে দিয়েছিলাম। এর ফলে গাছের হালকা একটা গ্রোথ হয়েছিল, খুব বেশি না, ছোট চারা হালকা একটা গ্রোথ হয়েছিল। এবং ওই গ্রোথ হওয়ার পরপরই যখন গরম পড়ে, গরম পড়া শুরু হয়ে গেলে গাছে আবার প্রায় দুই তিনশো করে সার দিয়ে আবার গোড়ায় মাটি দিই। গোড়ায় মাটি দেওয়ার ফলে গাছগুলো ওই সারের জোর দেওয়া মানে সারের জোর জোর যখন ধরে তখন গাছগুলো মোটামুটি খুব ভালোই বড় হয়ে গেছিলো। ঠিক আছে, এখন মেন বিষয় যেটা আলোচনা করব, এই যে কুলের ফুল এসছে ভাদ্র মাসে, এই কুলের ফুলগুলো প্রথম স্প্রে কি দিতে হবে সেটা আমি আগের ভিডিওয় আপনাদের বলেছি যে প্রথম স্প্রে আমি দিয়েছি মেরিবোনা থিম, ওর সঙ্গে বুস্টার টু, মেয়ে ফুলজালি টানার জন্য, মানে মেয়ে পরাগ সংযোগটা যাতে ভালো হয় তার জন্য বুস্টার টু দিয়েছিলাম। এবং এখন এই ফুল আসার ঠিক এক মাস আগে কুল গাছের ফাইনাল সার দিয়ে আমি গোড়া বেঁধেছিলাম। অনেকে কুলে ফুল এখনো মানে এই অবস্থা অনেকে সার দিচ্ছে, আমি কিন্তু কুলে ফুল আসার এক থেকে দেড় মাস আগে ওই যে লাস্ট চাপান গোড়ায় দিয়ে কুল গাছের গোড়া বেঁধেছিলাম। তারপরে আমি আর খেতে একদানাও সার দিই নাই। এখন সেই সার দিয়েছিলাম দশ ছাব্বিশ অ্যামোনিয়া এবং টপ গোল্ড যে অনুখাদ্য টপ গোল্ড দিয়েছিলাম, আর ফুরি ফ্রিডান দিয়েছিলাম। দিয়ে গোড়াটা মানে মাটি দিয়ে বেঁধে দিয়েছিলাম। বাঁধার পরে গাছের মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ হয়েছিল এবং ফুলও যা দেখছেন খুব সুন্দর ফুল। এমতো অবস্থায় প্রথমে আমি নেটিভ মেরিবন থিম আর বুস্টার টু দিয়েছিলাম। এখন কুল দাঁড়িয়েছে, কিছু কিছু কুল দাঁড়িয়েছে, এই মোটা মোটা হয়েছে কুল, এইগুলো এইগুলো এখনো মোটা হয়নি, এগুলো ছোট আছে। এখন এই অবস্থায় দ্বিতীয় স্প্রে হিসেবে আমি দেব অ্যামিস্টার দেব, আপনারাও দিতে পারেন অ্যামিস্টার। অ্যামিস্টার এখনো দ্বিতীয় স্প্রে করিনি, অ্যামিস্টার দেব। এবং অ্যামিস্টারের পরে আপনারা অ্যামিস্টারও দিতে পারেন বা নেটিভও দিতে পারেন। আমার যেহেতু কুল দাঁড়িয়ে গিয়েছে আমি আর নেটিভও দেবো না। নেটিভও দিলে এই যে ছোট কুল, এই কুলগুলো আর বাড়বে না, মানে গ্রোথ ভালো হবে না। নেটিভও দিলে মানে গ্রোথটা চেপে রাখে, মালের কালার করে কিন্তু গ্রোথটা চেপে রাখে। এখন এই যে কুল ধরেছে, এতে বিষ তেল দিতে হবে সামান্য মাত্রায়। বিষ তেল আমি এতে বিষ তেল দেবো, আপনারাও দেবেন। অনেকে সাইপার গার্ড তেল দেয়, আমি সাইপার গার্ড দেবো না। এতে আমি দেবো হামলা বা অ্যানাগুন্ডা, ওর সঙ্গে কিটাপ এবং যে কোনো একটা ফাঙ্গিসাইড পাউডার। সব থেকে ভালো হয় মাস্টার পাউডার দিলে। মাস্টার পাউডার দিলে এই যে কুলে ছোটো ছোটো কুলে যে দাগটা আসে সে দাগটা আর আসবে না। আর স্প্রেটা আপনারা সবসময় করবেন বিকালবেলা, বিষ তেল দিলে বিকালবেলায় দেবেন। এর পরবর্তীতে কুলগুলো যখন দাঁড়িয়ে যাবে, সম্পূর্ণ কুল গাছে যা ধরার সব কুল ধরে যাবে, ধরার পরে এই ফুলগুলো আর থাকবে না, তখন কুলে সার দিতে হবে। তখন বেশি সার দেওয়া লাগবে না, যেহেতু গোড়া বাঁধায় অনেক সার দেওয়া আছে। তখন দেবো আমি, তখন আমার দরকার কুল মোটা করা, ঠিক আছে। তখন আর আমার এই দামি সার দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশের সার দেওয়ার কোনো দরকার নেই। আমি তখন কুলটা আমার মোটা করা চাই, তখন আমি দেবো শুধু পনেরো পনেরো, ওর সঙ্গে অ্যামোনিয়া দেবো এবং অনুখাদ্য দেবো। অনুখাদ্য দিলে মালের গেট আপটা ভালো থাকে, আপনারাও দেবেন। দিয়ে এরপরে কুল যখন হারভেস্টিং করবো তখনও আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গাছে খুব ভালোই কুল দাঁড়িয়েছে, কুল ধরেছে। এবং দুঃখের মধ্যে একটা কথা, আমাদের এদিকে পানি আসছে, বাঁধের পানি ছেড়ে যে পানি আসছে, খেতে সব পানি বেঁধে গিয়েছে। শেষ পর্যন্ত কি হবে বলা যাচ্ছে না, ঘুরে ঘুরে দেখাবো।
আপনাদের যাদের ক্ষেতে মৌমাছি নেই, মৌমাছি খেতে আনার জন্য আমি আগের ভিডিওয় বলেছিলাম যে খেতে মৌমাছি আনার জন্য আমরা স্যাকারিন দিতে হবে। মুদিখানার দোকান থেকে স্যাকারিন ষোলো লিটার ব্যারেলে পঞ্চাশ গ্রাম দিতে হবে। এই গাছটা খুব সুন্দর কুল দাঁড়িয়েছে, এসে দেখেন। বীজ তেলটা অবশ্যই আপনারা বিকালবেলা দেবেন। এই যে খুব সুন্দর কুল দাঁড়িয়েছে, এ ডালটাও দাঁড়িয়েছে, মোটা হয়ে গিয়েছে। এই কুলগুলো, এই যেগুলো ভাদ্র, এগুলো সব ভাদ্র মাসের কুল, ভাদ্র মাসে দাঁড়িয়েছে আর কি। এই কুলগুলো হারভেস্ট শুরু হবে, মানে কুল তোলা শুরু হবে ডিসেম্বরের শেষ, মানে জানুয়ারি মাসের শুরু থেকেই। এই ভাদ্র মাসে যে কুলগুলো দাঁড়িয়েছে এগুলো ডিসেম্বরের শেষ, জানুয়ারি মাস থেকেই মানে কুল তোলা বা হারভেস্ট করা শুরু হবে। এখন দেখা যাক বাজার দর কি হয়। গত বছরে তো বাজার খুব ভালো ছিল, বলসুন্দরী বাজার একশো দেড়শো এরকম পাল্লা ছিল। এবার আবার কেমন বাজার যায় দেখা যাক। আপনারা কুলে বিষ তেল, যে বিষ তেলটা দেবেন, বিষ তেলটার ডোজ খুব হালকা মাত্রায় দেবেন। এখন যেহেতু কুলগুলো ছোট, ডোজ দিতে হবে হালকা মাত্রায়, বেশি ডোজ দেবেন না। ষোলো লিটার আপনারা তিরিশ পঁচিশ দিলে ভালো হয়, যে কোনো তেল পঁচিশ দিলে ভালো হয়। আর ওর সঙ্গে একটা পাউডার মাস্ট রাখবেন, পাউডার দিলে ফলের গেট আপটা ভালো হয়। ক্ষেতটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখেন সব গাছই মোটামুটি কুল কম বেশি দাঁড়িয়েছে। এই যে যা দাঁড়িয়েছে এই কুল থাকলে তাই অনেক। এই কুলগুলো যখন মোটা হবে তখন অনেক অনেক যা দাঁড়িয়েছে অনেক। আপনারা যারা এই ভিডিও দেখছেন, সমস্ত চাষের সমস্ত চাষের সম্পর্কে, মানে কখন কি দেবেন, কিভাবে রোপণ করবেন, কিভাবে যত্ন নেবেন, সবকিছু ঝন্টু এগ্রিকালচার চ্যানেলে আপনারা পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন ভিডিও আছে, আপনারা ভিডিও দেখবেন, পটল চাষের ভিডিও, লাউ চাষের, সমস্ত চাষের ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ঝন্টু এগ্রিকালচার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।